নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস রান্না করতে লাগবে বাসমতি চাল 500 গ্রাম জলে ভেজানো, আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। আর সবজি লাগবে এখানে গাজর সরু সরু করে কাটা, বিনস সরু সরু করে কাটা, এখানে কাজু, কিশমিশ, আর গোটা গরম মশলার ভিতরে লাগবে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। আর এখানে শুকনো খোলায় গুঁড়ানো করা আছে জয়িত্রী, জায়ফল গুঁড়ো। এখানে সসপ্যানে গরম জল বসিয়েছি ভাত করার জন্য। এবারে এখানে নুন দিয়ে দেবো পরিমাণ মতো গরম জলের ভিতরে। আর চালটা দিয়ে দেবো, চালটা ভেজানো ছিল সেই চালটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু ভিনিগার, তাইলে ভাতটা পুরো সাদা হবে। এক ঢাকা ভিনিগার দিয়ে দিলাম। এবারে ভাতটা হবে। ভাতটা নরম বেশি করবেন না। ভাতটা হয়ে গেছে। এবারে একটা প্লেটের ভিতরে ছড়িয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য, তাতে ঝরঝরে হবে। পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। আর স্বাদের জন্য একটু 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, তাতে স্বাদটা ভালো হবে। বড় চামচের 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। এবারে প্রথমে দিয়ে দেবো গাজরটা। গাজরটা একটু ভাজা ভাজা করব, কারণ গাজরটা হতে সময় লাগে। তারপরে দেবো বিনস।
সবজিগুলো একটু ভাজা ভাজা হবে। আর বিনসটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কাজুটা দিয়ে দেবো, কাজুটা আর কিশমিশটা দিয়ে ভালো করে লাল লাল করে ভাজবো। আমার সব ভাজাটা হয়ে গেছে, সবজিগুলো লাল হয়ে গেছে, নরম হয়ে গেছে। বেশি নরম করব না, ভালো লাগে না। এবার ভাতটা দিয়ে দেবো সবজির উপরে। ঠান্ডা করা ছিল ভাতটা। এই দেব আর চিনি দিয়ে দেবো, চিনির গুঁড়ো, গুঁড়ো করা আছে চিনিটা। এবারে ভালো করে নেড়ে দেব। আর উপর থেকে জয়ত্রী জায়ফলের গুঁড়োটা দিয়ে দিলাম, আমার ভালো লাগে, যার ভালো না লাগে দেবেন না। আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে দেব। আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।